হ্যালো এভরিওয়ান, আমাদের সেলফ অ্যাপে কিন্তু আরও নতুন একটি চমৎকার আপডেট চলে এসেছে, যেটি হচ্ছে Business Club. আপনি এই বিজনেস ক্লাবে কি কি পাচ্ছেন এবং আগামীতে আমাদের সেলফ আরও কী কী নিয়ে আসতে চলতেছে, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলসে আলোচনা হবে ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এখান থেকে আমরা সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। যদি আপডেট চাই অবশ্যই আপডেট দিয়ে নেবেন এবং ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার জন্য আপনার এখানে অপশন চলে আসলে অবশ্যই আপনারা যুক্ত হয়ে নেবেন। হ্যাঁ, তো আমরা এখান থেকে সেলফ অ্যাপটিকে আবার ওপেন করে দিলাম। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমরা এখানে প্রথমত নিচের দিকে চলে আসব। আচ্ছা, আপডেট করুন, আমরা এটাতে ক্লিক করে দিয়ে এটাকে আপডেট করে নিব। আপনারা সকলে আপডেট করে নেবেন। তো দেখেন আপডেট করতে কিন্তু বেশি সময় লাগবে না, শুধুমাত্র 5 MB। আপনারা সকলে এটাকে আপডেট করে নেবেন। তো আপডেট হওয়ার পরে বাকি কাজগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে কি করব, দেখেন অলরেডি আমাদের কিন্তু সেলফ অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে গিয়েছে। একটু ওয়েট করলে এখানে ওপেন অপশন চলে আসবে, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমরা আবারও সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলব। এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবো Business Club. আমরা যদি এটাতে ক্লিক করে দেই তাহলে আপনি এখানে বিভিন্ন অপশনগুলো পেয়ে যাবেন। এই বিজনেস ক্লাবে আপনি কী কী সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন এবং দেখেন এখানে কি লিখছে, সেলফ বিজনেস ক্লাবে কেন জয়েন করবেন। এখানে দেখেন কিছু অপশন চলে এসেছে, নিজেকে সফল উদ্যোক্তা হিসাবে গড়ে তুলুন, নিজের ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করুন, প্রতি মাসে উপার্জন করুন লক্ষ লক্ষ টাকা, মেগা প্রজেক্ট থেকে আকর্ষণীয় লভ্যাংশ পান, স্ট্যাটাস ও সম্মান অর্জন করুন, দেশ বিদেশ ট্যুরের সুযোগ, এক্সক্লুসিভ মিট আপ ও সম্মাননা। এবং এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, এখানে আমরা অপশনগুলো দেখতে পারবো কিভাবে আপনি ক্রয় করবেন। এবং হচ্ছে আপনি এখান থেকে আমরা যদি এখান থেকে আজই জয়েন কোন অপশনে ক্লিক করে দেই, এখানে দেখেন 1 স্টার মেম্বারশিপ এই অপশনগুলো চলে এসেছে। সেটি হচ্ছে 10,000 টাকা দিয়ে আপনাকে এখানে নিজের বিনিয়োগ 10,000 টাকা দিয়ে আপনাকে এটাকে ক্রয় করতে হবে। এরপর দেখেন এখানে দেখেন 2 স্টার মেম্বারশিপ, এখানে আপনার 1 লক্ষ টাকা। এবং 3 নম্বরে দেখেন 3 স্টার মেম্বারশিপ, এটা হচ্ছে 2.5 লক্ষ টাকা। 4 স্টার মেম্বারশিপ 5 লক্ষ টাকা এবং 5 স্টার মেম্বারশিপ সেটি হচ্ছে প্রায় 10 লক্ষ টাকা। তো আপনি কিন্তু চাইলে এগুলোর মাধ্যমে সেলফ বিজনেস ক্লাবে যুক্ত হতে পারেন এবং এই সেলফ বিজনেস ক্লাবে যুক্ত হলে আপনার প্রফিটটা থাকবে অনেক। আপনি প্রতি মাসে আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণে একটা প্রফিট অর্জন করতে পারেন।
এমনকি এই সেলফ বিজনেস ক্লাবে যুক্ত হলে আপনার বিজনেস আরও অনেক চমৎকার হবে, আপনার ইনকাম আসবে দ্বিগুণ। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হতে পেরেছেন। এরপরে দেখেন আমাদের মেগা প্রজেক্ট সমূহ আগামীতে আরও নতুন যে আপডেটগুলো আসতেছে বা চলে এসেছে সেটি হচ্ছে স্টেজি গুড ইন্ডাস্ট্রিং, এটা অলরেডি হয়েছে। এরপরে দেখেন স্টেজি সুপার ডিলার প্রোগ্রাম, এটা অলরেডি আমাদের চালু রয়েছে, আপনার চাইলে সেগুলো তো যুক্ত হতে পারেন। এরপরে দেখেন আগামীতে যে অপশনগুলো আসবে আমাদের সেলফ টেক টাওয়ার বাণিজ্যিক ও আবাসিক। এরপরে দেখেন সেলফ টেক রিসোর্ট বিলাসবহুল অবকাশ। এরপর দেখেন এসটেজি অ্যাগ্রো ফার্ম আধুনিক স্মার্ট ফার্মিং। এরপরে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। তো এগুলো মোটামুটি আমাদের আগামীতে চলে আসবে। তো আশা করি এই আপডেট সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন যে সেলফ বিজনেস ক্লাব জয়েন হলে আপনি কেন জয়েন করবেন বা এখান থেকে কেন আপনি জয়েন করে ইনকাম করবেন। তো মূলত আপনি কিন্তু সেলফে সর্বনিম্ন 10,000 টাকা হলে এই বিজনেস ক্লাবে যুক্ত হতে পারেন, আর সর্বোচ্চ হচ্ছে প্রায় 10 লক্ষ টাকা। আপনি চাইলে এই দুইটার মাধ্যমে বিজনেস ক্লাবে যুক্ত হতে পারেন। তো হ্যালো বন্ধুরা, নতুন আপডেট সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সেলফ বিজনেস ক্লাব কি এই সম্পর্কেও বুঝতে পেরেছেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।